আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমি চলে আসছি কিন্তু এটা টঙ্গী বলে, আর এটা হচ্ছে শোরুমের নামটা হচ্ছে জিএম ট্রেডিং। হ্যাঁ, এটার যে বিশ্বস্ততা আমি পেলাম ভাই, অবিশ্বাস্যকর একটা বিষয়। তারা হচ্ছে দুইটা প্রতিষ্ঠানের মালিক। আপনি একদম পছন্দ মতো যার যেই গাড়িটা প্রয়োজন সেই গাড়িটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনার একদম মন মতো, মনের মতো করে গাড়ি কিন্তু এখানে চাইলে বানিয়ে নিতে পারবেন। কারণ হচ্ছে তারা প্রস্তুতকারক, তাদের ফ্যাক্টরি রয়েছে, আপনি যেভাবে বলবেন সেভাবে কিন্তু চাইলে বানিয়ে দিতে পারবে। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাড়ি কিন্তু একদম ইউনিক মডেলের, প্লাস একদম কোয়ালিটিফুল গাড়ি। কিভাবে বলছি? কারণ অনেক কিছুই জেনেছি, শুনেছি, তারপর আমি শিওর হয়ে বলতেছি। আর ওনাদের নিজস্ব ব্র্যান্ডিংটা হচ্ছে CAPITAL AUTO. এখানে আপনি সব ধরনের গাড়ি পাবেন, সব ধরনের গাড়ি। আপনি ডাইনামিক মডেলের গাড়ি পাবেন, আপনি বোরাক মডেলের গাড়ি পাবেন, আপনি স্যান্ডি মডেলের গাড়ি পাবেন, বাট তাদের CAPITAL AUTO যে ব্র্যান্ড করা, সেই ব্র্যান্ডিং নামে কিন্তু গাড়িগুলো পাবেন। প্রত্যেকটা গাড়িতেই থাকছে দুই হাজার মোটর, মানে দুই হাজার ওয়াট মোটর কন্ট্রোলার, প্লাস ব্যাটারিও পাচ্ছেন গুণগত মানসম্পন্ন, ছয় মাস গ্যারান্টি সহ। প্রত্যেকটা গাড়িতেই থাকছে নতুনত্ব। অবশ্যই এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে হলে কিন্তু আহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ভাইয়াদের সাথে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।